তৃণমূল দুষ্কৃতীদের হামলার প্রতিবাদে বিজেপির বিক্ষোভ র‍্যালি। পশ্চিমবঙ্গের তৃণমূলের দুষ্কৃতীদের হাতে আদিবাসী সমাজের নেতা ও দুইবারের সাংসদ শ্রদ্ধেয় খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষের উপর অমানবিক ও নৃশংস হামলার ঘটনার তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে ত্রিপুরা রাজ্যে। আজ সেই ঘটনার প্রতিবাদে ত্রিপুরা প্রদেশ বিজেপির সদর শহর জেলার উদ্যোগে বনমালীপুর রামঠাকুর সংঘ চৌমুহনী থেকে এক প্রতিবাদ বিক্ষোভ র‍্যালি অনুষ্ঠিত হয়। র‍্যালিতে বিপুল সংখ্যক কর্মী সমর্থক উপস্থিত ছিলেন। প্রতিবাদী মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে ক্ষোভ প্রকাশ করে। এই বিক্ষোভ র‍্যালি থেকে বক্তারা পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ে কটাক্ষ করেন এবং তৃণমূল শাসনে বিজেপি কর্মী ও নেতাদের উপর ধারাবাহিক হামলার তীব্র নিন্দা জানান। এদিন উপস্থিত ছিলেন বিজেপি সদর শহর জেলার সভাপতি অসীম সাহা, সহ সভাপতি ও অন্যান্য জেলার নেতৃত্বরা। নেতৃবৃন্দ বলেন, তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের ভয়ঙ্কর সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে। গণতন্ত্রকে দমিয়ে রাখার এই অপচেষ্টা আমরা কোনোভাবেই মেনে নেব না। র‍্যালি শেষে বিজেপি কর্মীরা দলীয় অফিসে এক প্রতিবাদ সভা করেন এবং দোষীদের দ্রুত গ্রেফতার ও শাস্তির দাবি জানান।
অনিমেয়, আপনি যে প্রশ্নটা করছেন যে পশ্চিমবঙ্গের মধ্যে আপনারা যেখানে পশ্চিমবঙ্গের ইতিহাস আছে, প্রার্থীকে মেরে হত্যা করে সেখানে ঝুলিয়ে রাখা হয়েছিল। পঞ্চায়েত নির্বাচনে আপনারা দেখেছেন, সে প্রার্থীদেরকে মেরে হত্যা করে সেখানে গাছের মধ্যে ঝুলিয়ে রাখা হয়েছিল। সাংসদকে কিভাবে নির্মমভাবে গতকালকে দেখেছেন কিভাবে অত্যাচার করেছে। একজন মানুষ এই জিনিসটা মেনে নেবে? পশ্চিমবঙ্গের মানুষ এই জিনিসটা মেনে নেবে? মানুষ শপথ নিয়েছে, পশ্চিমবঙ্গের মধ্যে একটা জেহাদির রাজ্যকে বানানোর চেষ্টা করা হচ্ছে, আমাদের হিন্দুত্বের উপর আক্রমণ করার চেষ্টা করা হচ্ছে, সেখানের মধ্যে ভারতবর্ষকে ধ্বংস করার জন্য পশ্চিমবঙ্গকে করিডোর হিসেবে ব্যবহার করা হচ্ছে মমতা ব্যানার্জির নেতৃত্বে। আমরা তার জন্য সেই মানসিকতাকে আমরা ধিক্কার জানাই।
Bureau report, Sangbad Pratiksha.